হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় এইচএসসি 2024 সালের শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমাদের লেকচার সিরিজের টেস্ট পেপারের PDF নিয়ে হাজির হয়েছে। তো তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করছো যে ভাইয়া 2024 সালের এইচএসসির সকল বিভাগ, বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা বিভাগের টেস্ট পেপারগুলো PDF আসলে ডাউনলোড করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই তোমরা পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। তো দেখো, lecture series sure success exam 2024, দেখো 2024, তারপরে এটা নতুন একটা টেস্ট পেপার। আমরা যদি একটু উপরে যাই, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বোর্ড বইয়ের প্রশ্ন, দেখো এখানে একটা নতুন টেস্ট পেপার আছে। এভাবে তোমরা আসলে এই টেস্ট পেপারগুলো, সকল টেস্ট পেপারগুলো ডাউনলোড করতে পারবে। আমি দেখি যে কোন কোন টেস্ট পেপারগুলো আমাদের আছে। দেখো এখানে কিন্তু সব টেস্ট পেপারগুলো দেওয়া আছে। দেখো এখানে দেখো এই যে সোসিওলজি দেওয়া আছে, তারপর সোশ্যাল ওয়ার্ক দেওয়া আছে, ফিজিক্স দেওয়া আছে, লজিক দেওয়া আছে, ইসলামিক স্টাডিজ দেওয়া আছে, ইসলামিক হিস্টোরি দেওয়া আছে, আইসিটি দেওয়া আছে, শুধু history, higher math, finance, English first paper, second paper, civics, economics, chemistry, biology, Bangla first paper, second paper, সকল টেস্ট পেপার। তোমরা যত টেস্ট পেপার চাও সকল টেস্ট পেপারগুলো দেওয়া আছে। তো এই টেস্ট পেপারগুলো PDF ডাউনলোড করতে হলে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই এই টেস্ট পেপারগুলোর PDF তোমরা ডাউনলোড করতে পারবে। তো দেখি আমরা একটা টেস্ট পেপার ওপেন করে দেখি, যেমন আইসিটি টেস্ট পেপারটা আমরা ওপেন করে দেখি। দেখো আইসিটি টেস্ট পেপার লেকচার সিরিজের শিওর সাকসেস 2024 সালের টেস্ট পেপার। আমরা দেখি যে আসলে সকল প্রশ্নগুলো দেওয়া আছে কিনা, আমরা একটু চেক করি। একটু ওপেন হতে সময় লাগবে। দেখো এই দেখো ঢাকা বোর্ড, আমরা একটু বড় করে দিই। দেখো ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্নগুলো দেওয়া আছে। Dhaka board 2023, Rajshahi board 2023, Jessore board 2023, Comilla board 2023, Chattogram board 2023। এভাবে করে আসলে সকল টেস্ট পেপারগুলোর আসলে এখানে প্রশ্ন এবং সলিউশন দেওয়া আছে। এছাড়া আমরা অন্য একটা টেস্ট পেপার দেখি। দেখো এখানে যতগুলো টেস্ট পেপার আছে সবগুলো টেস্ট পেপার কিন্তু তোমরা আসলে সলিউশন সহ পেয়ে যাবে এবং অবজেক্টিভ এবং উত্তর সহ তোমরা পাবে। দেখো আমরা অন্য একটা টেস্ট পেপার ওপেন করি, যেমন ইংলিশ। দেখো ইংলিশ ফার্স্ট পেপার অথবা ইংলিশ সেকেন্ড পেপার ওপেন করি, ইংলিশ সেকেন্ড পেপার। দেখো লেকচার শিওর সাকসেস hsc 2024, আমরা একটু বড় করে দিই।
দেখো এক্সাম hsc 2024, দেখো ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। ঢাকা বোর্ড 2024-এর প্রশ্ন, এবার রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্ন, যশোর বোর্ড 2024-এর প্রশ্ন। এভাবে সকল প্রশ্নগুলো তোমরা আসলে পাবে। তোমাদের যতগুলা বিজ্ঞান বিভাগ এবং বিজ্ঞান বিভাগ থেকে আমরা একটা টেস্ট পেপার ওপেন করে দেখি। দেখো আমরা যুক্তি, দেখো যুক্তি টেস্ট পেপার, আমরা যুক্তি সেকেন্ড পেপার অথবা সমাজকর্ম সোশ্যাল ওয়ার্ক, সমাজকর্ম ওপেন করে দেখি। সময় নেবে লোডিং হতে, কিন্তু টেস্ট পেপার তো লোডিং হতে সময় নেবে। দেখো সমাজকর্ম এবং 2024 সালের সকল টেস্ট পেপারগুলোর PDF কিন্তু আমাদের কাছে আছে। এই PDF গুলো কিন্তু তোমরা চাইলে সহজেই ডাউনলোড করতে পারো। দেখো এখান থেকে ডাউনলোড করতে পারো, ডাউনলোড করে তোমরা দেখো এই যে দেখো ঢাকা, রাজশাহী, বরিশাল ও ময়মনসিংহ চারটা বোর্ডে একই প্রশ্ন করছে 2023 সালে, এবং যশোর, খুলনা, চট্টগ্রাম, সিলেট ও দিনাজপুর বোর্ড 2023 সালে একই প্রশ্ন করছে। এই সকল প্রশ্নগুলো কিন্তু তোমরা এখানে পাবে এবং তোমাদের যে অবজেক্টিভগুলো আছে এবং অবজেক্টিভের উত্তরগুলো সবগুলোই কিন্তু তোমরা এখানে পাবে টেস্ট পেপারে। এই জন্য তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে কমেন্ট বক্সে আমাদের জানাও যে তোমার আসলে কোন কোন PDF লিঙ্কগুলো দরকার হয়, এবং আমাকে যদি ফেসবুক গ্রুপে অথবা ইনবক্সে যদি SMS করো তাহলে তোমাদের আমি PDF লিঙ্কগুলো দিয়েও দেবো। দেখো আমি অন্য একটা PDF link open করি, বিজ্ঞান বিভাগ থেকে একটা PDF link open করি। দেখো যেমন অ্যাকাউন্টিং, দেখো বাংলা করি আমরা, বাংলা প্রথম পত্র। দেখো বাংলা প্রথম পত্র তো বাংলা দ্বিতীয় পত্রটা ওপেন করলাম আমরা, যেহেতু বাংলা দ্বিতীয় পত্র অনেকেরই সমস্যা। তো অনেকেই আসলে টেস্ট পেপার তোমরা কিনো না অথবা টেস্ট পেপার খুঁজতে আসছো, PDF লিঙ্কটা কোথায় পাবে, এখান থেকে কিন্তু তোমার টেস্ট পেপারের PDF লিঙ্কটা আসলে পেয়ে যাবে। দেখো বাংলা দ্বিতীয় পত্র, আমরা অন্য একটা দেখো ঢাকা বোর্ড 2023, ঢাকা বোর্ড 2023 আসলে কোন প্রশ্নগুলো আসছে এবং এগুলোর উত্তরও কিন্তু নিচে তোমাদের দেওয়া আছে। আশা করি সকল টেস্ট পেপারগুলো এখান থেকে যত টেস্ট পেপার আছে মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগ এবং ব্যবসায় শিক্ষা বিভাগের এর PDF link তোমরা লেকচার সিরিজ যতগুলো টেস্ট পেপার আছে এখানে সবগুলো দেওয়া আছে। আমি তোমাদের একটা একটা করে দেখাই। দেখো দেখো অ্যাকাউন্টিং প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বায়োলজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বিজনেস অর্গানাইজেশন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, কেমিস্ট্রি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সিভিক্স প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইকোনমিক প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংলিশ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিনান্স ব্যাংকিং প্রথম পত্র, দ্বিতীয় পত্র, হায়ার ম্যাথের প্রথম পত্র, দ্বিতীয় পত্র, হিস্টোরি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ICT, Islamic history, Islamic studies, logic, physics, production management, social work, sociology. দেখো বন্ধুরা, সবগুলো টেস্ট পেপারে কিন্তু PDF লিঙ্ক এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবে। দেখো এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলে আসলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি তোমরা এই hsc 2024 সালের যতগুলো hsc 2024 যতগুলো টেস্ট পেপার আছে ডাউনলোড করে নেবে। আর যদি তোমাদের কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ইউটিউবে কমেন্ট করবে অথবা ফেসবুক পেজ থেকে যারা দেখছো আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদের অবশ্যই PDF link দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।